লুট হওয়া পাথর উদ্ধার করে সাদা পাথরের জায়গায় আগের মতোই ফিরিয়ে দেয়া সহ ৫ দফা সিদ্ধান্ত নিয়ে নদীতে নেমেছে প্রশাসন। যদিও যত পাথর লুট হয়েছে তার ২% উদ্ধার করা যায়নি। মধ্যরাতে অভিযানের সাথে ছিল টিম যমুনা। Sylhet এর ভোলাগঞ্জ থেকে জানিয়েছেন সহকর্মী আখলাকুস সাফা, সাথে ছিলেন আরেক সহকর্মী মাহবুবুর রহমান রিপন।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
৫ আগস্টের পর সর্বদলীয় এক লুটপাটে শেষমেশ একেবারে নাই হয়ে গেছে এই সাদা পাথরের পাথরগুলো। এরই মধ্যে এই দৃশ্য সবাই দেখেছেন এবং ২০২৪-এর নভেম্বর থেকেই এ নিয়ে রিপোর্টও করেছিলাম আমরা, কিন্তু তখন কোনো টনক নড়েনি। সবশেষ এ নিয়ে যখন বড়সড় আলোচনা শুরু হলো, তখন আজ রাতে একটি বিশেষ সভা করেছে প্রশাসন, যেখানে যৌথ বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারাও ছিলেন। ৫ দফা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই সিদ্ধান্তের ফলেই কিন্তু আমরা রাস্তায় রাস্তায় আসতে আসতে দেখেছি যে ব্যাপক অভিযান শুরু হয়েছে। বিশেষ করে যেই ট্রাকগুলো পাথর বোঝাই চলে যাচ্ছিল সেগুলোকে আটকে দেওয়া হয়েছে। এখন আমরা এসেছি একদম মূল স্পটে, যেখানে অভিযান চলছে। আমরা দেখব কিভাবে এই অভিযান পরিচালিত হচ্ছে। এগুলো জব্দ করা হয়েছে?
জব্দ করা হয়েছে।
কখন জব্দ করা হয়েছে?
আজকে দিনের বেলা।
যে পরিমাণ পাথর নিয়ে যাওয়া হয়েছে সেগুলো মোটামুটি প্রতিস্থাপন করা সম্ভব?
যে পাথরগুলো চুরি হয়েছে সে পাথরগুলো আর ফিরে পাওয়া যাবে না। তবে যেগুলো এখনো নদীর ধারে কাছে আসে, এরা নিয়ে পালাই যেতে পারে নাই, সেগুলো উদ্ধার অভিযান চলছে।
ধরেন এইটুকু আমি তুলে নিয়ে গেছি, হ্যাঁ, আপনি এখন কতটুকু প্রতিস্থাপন করতে পারছেন? অর্ধেক নাকি তার কম? মানে আমি শেষে যেটা দেখালাম এইটুকু। কি পরিমাণ পাথর ফেলছেন?
অনেক পাথর ফেলেছি।
কখন থেকে?
সন্ধ্যা থেকে।
ঠিক আছে, এতদিন করেননি কেন?
এটা আমি বলতে পারবো। আমাকে আজকে স্যার নির্দেশ করতে আমি চলে এসেছি।
কিন্তু আপনি তো মেম্বার, আপনি তো আপনার সামনেই তো হয়েছে এগুলো সব।
না, আমাদের সামনে আমরা আসলে চেষ্টা করছি, কিন্তু অনেক শত শত শ্রমিক থাকাতে কারো সাহস হয় নাই। আমরা ব্যক্তিগতভাবে এখানে অভিযান আইছে, কিন্তু শ্রমিকরা পর্যাপ্তভাবে তারা এলোপাতাড়ি হামলা করছে।
প্রশাসনের ওই বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যেখান থেকে পাথরগুলো নিয়ে যাওয়া হয়েছে সেগুলোকে ঠিক আগের জায়গায় অর্থাৎ নদীতে ফেলে দিতে হবে। যতটা কড়াকড়ি পদক্ষেপ বলা হয়েছে বাস্তবে দেখাও যাচ্ছে ঠিক ততটাই, কিন্তু যেটা সম্ভব হচ্ছে না সেটা হচ্ছে এত মাস ধরে যে পাথরগুলো লুট হয়ে গেছে তার খুব কম ভাগই আসলে এই নদীতে নতুন করে ফেলা সম্ভব হচ্ছে। কারণ আশপাশে যেগুলো শুধুমাত্র স্তূপ করে রাখা হয়েছিল তখনও ট্রাকে উঠানো হয়নি, শুধুমাত্র সেই পাথরগুলোই উদ্ধার করা সম্ভব হয়েছে।
মধ্যরাতের অভিযানে সীমিত সংখ্যক যে পাথরগুলো নদীতে ফেলে যাওয়া হলো, এই পাথরগুলো কাল সকাল পর্যন্ত থাকে কিনা অথবা দুপুর পর্যন্ত থাকে কিনা তার কিন্তু কোনো নিশ্চয়তা দিতে পারছে না কেউই। কারণ এর আগেও এমন অভিযান হয়েছে, অভিযান দল চলে যাওয়ার পর ঠিক আবারও পাথর উত্তোলন করা হয়েছে। দেখার অপেক্ষা আগামীকাল কি হয়। আখলাকুস সাফা, যমুনা নিউজ, সাদা পাথর, ভোলাগঞ্জ, Sylhet.